আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
কানে হাত দে।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রথমে সূরা ফাতিহা কও।
আজান দিলাম কেবল, বিরতি পাঁচ minute. A few moments later. বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
না, বন্ধ করা যাবে না, এটা লাইভ চলছে। আপনার কি কি হিন্দিতে কি আপ কিছু বাত হে কেমনে জানি?
না, आप कुछ बात है वो बात पे बताऊंगा।
হ্যাঁ বলেন, আপনি বলেন। বক্তার বাপে কিছু বলবে?
আকিকার দোয়া কোনটা ঘুম? আকিকার দোয়া ঘুমু
আমি তোর সূরা ফাতিহা কইতেছি।
সূরা ফাতিহা। আচ্ছা আচ্ছা। أعوذ بالله من الشيطان الرجيم.
এমনই তার বাবারে দুধ দিয়া যা ওই মগের মধ্যে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
সূরা ফিল বলো।
সূরা ফিল, আবার সূরা ফিল কেন লেগে খুব ওই সময়
কি খুবই একটা একটা সূরা বল দেই, কয়টা সূরা পারস?
আমি জাগাত কই
আচ্ছা একটা বয়ান দে।
বয়ান,
হুম,
এই সময় বয়ান দেখি তাও দেওয়া যায় নাকি।
তোর ইডা আবার বান দিহি সুন্দর করে পাগড়িটা
জুম্মার পর খুতবা ঘুম, দাঁড়াও, জুম্মার পর তো খুতবা।
সুন্দর করে হুজুরের মতো।
الخطبة الأولى للجمعة في الأخذ
দেখিস তোর পাকড়ি আবার পড়া যায় না জানি তোর
বাবা উঠো।
যেন বাপের দুধ নিয়ে দিছে।
ফাদার, এই ফাদার,
بالقرآن علما وعمادا.
ফাদার উঠো।
الحمد لله الذي امتن على على عباده بنبي المرسل صلى الله عليه وسلم وكتابه المنزل حتى
খাওয়ার আগে এক আঙ্গুল একটু চুলা
এরপরে এমন একটা বয়ান দিব। কি কি জানি
খায় রেখে কি বের উঠছে? অনেক গরম হয়েছে।
আর পুড়ে যাবো গা কাউসা, পাতিল কিন্তু পুড়ে যাবো গা। এই কাউসা
শরৎ দেশ নিয়ে আমারে
হইয়া হইয়া দুধ খেয়ে একজন কি আরাম, কম্বলের নিচে গরম দুধ।
আবার সর উঠবো, আবার খাইবো।
আর আমি যে কুমোর বিষয় হুইয়ার কুমির কুমোর বিষয় হুইয়া রইছি, গরম পানি ছেঁকা দিতেছি। এই যে আমি গরম পানি ছেঁকা দিতেছি শুয়ে শুয়ে। তারপরে আমার উপরে কেউ মায়া দেওয়া হয় নাই রে। আমার এক এক মগ দুধ আইনা দিল না আমার মাইয়াই, আমার পুতে, আর বাপের কম্বলের নিচে আইনা দিচ্ছে ঠিকই।
কি করে দুধ আসছে তার মানে
না আমি খাবো না, এ আমি খাবো না, আমি খাবো না।
তার মানে দুধ আসছে
মামনি দুধ আছে।
কইতে তাকে অসুস্থ আমাকে দুধ দিল না।
আর বাপের কম্বলের নিচে দুধ দিল। এক কাউসার বক্তা এমন একটা কিছু কত
পারিব না, পারিব না, পারিব না, পারিব না।
চ্যালেঞ্জ।
এই কথাটি আর বলিও না।
এমনই
কি হয়েছে তোমার?
আমি আমি এখানে পা দিব না, এখানে উঠতে গেলে কি পা দিতে হবে?
এমনই এক কাউসার।
বলো কি হয়েছে? ইস, আমার ভালো লাগছে।
ফাদার এখন কিন্তু সুযোগ আছে ফাদার মাহফিলে যাওয়ার জন্য।
যাও আমি একটু ঘুমাই পরে।
এই আর বান পাগড়ি বান আল্লাহ, এটা বই মেলা থেকে কি করলি তুই? বই মেলা থেকে গেলি কে?
একটু হাম্বা হয়ে যাই, হাম্বা, তাহলে আমি দুধ খাই
বই বই রাখ তাহলে। মুন্সি বাইরাইছে পাজিগিরি।
সেটা আমার হুজুর সাথী মা।
এই এদিকে এদিকে এরা থু ক
আমি একটা গান কই তাহলে।
মুর্শিদ আমার হুজুরের সাথে বলি।
হুজুরের বন্ডামি ক এরা বাইন্দা এরা বান।
হিতে হিতে দিস দূর দূর করে না।
পেরে যাই, কোথায় পেরে যাই।
শায়েখ
সরকারি কি হইছে? আহি
শায়েখ মুর্শিদ আমার হুজুর শাকি মাই মাজাহানে গলায় মালা পরিয়াই ধীরে ধীরে টানে দে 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 বসেন বসেন দে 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 দে। বলে কি করে ভুলে গেছি।
এমনি নাও মগ নাও, গ্লাস মগ নাও, আর আছে কাঁচা এমনি মগটা নাও।
কম্বল কি হলো আপনার? গরম দুধ খেয়ে গরম লেগে গেছে গা।
আমি তো কইলে গরম লাগছে আমার।
সোয়েটার পইরা হয়, কম্বল গাইতে হয়, তারপরে এই বেটার শীত যায় না। এই মাইয়া, তুই একটা কিছু কর।
কাজ করতেছি না।
কি কাজ করতেছস?
আহ গরম
কাউসার আয়।
ঠান্ডা হইলে আরো সজম্ব, ঠান্ডা হইলে আরো শক্ত হয়ে যাবে।
ঠিক ঠান্ডা হওয়া যাবে।
ফ্যানটা ছেড়ে দেই।
তুই এদিনকে সারা মনে কি দেখাইছিলি জানি? এই যে বুড়িটা কমা,
পাঞ্চের গুষ্টি মিয়া বংশ
এই যে তুই কর শরীরটা রাবার হয়ে জায়গা, ওই কেমন করে আমি তো বুঝি না।
যেমন কি আমার আমি তো গেছি হাত কেমন মার সুযোগ আছে
দিস হ্যাঁ, মানে শরীর একদম রবার্ট হয়ে যায়।
আমার
ইস খাইছে রে ব্যথা। ইস
আমার রাষ্ট্র মারা দেব না,
একটা কিনা থাকি না তাহলে আমি থাকবো না।
একটা কিছু মারান যেত না,
আচ্ছা না না
না আস্তে করে একটু মারান দিব।
তোরা যে কোনো একজন সুখে যাচ্ছে, আমার মনটা একটু শান্তি লাগবো। এই মোটামুটি কি খারাপ কাঁচা এগুলো কি করতেছস? খাচ্ছ পেন উপরে রাখ।
বডি বডি
এটা মা
আমি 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 ইয়ে দেখছি না ডাব্লিউ ডাব্লিউ
অনেক কষ্ট হয়ে গেছে।
এই যে বুক ডাক, বুক ডাক।
গাইস আমি একটা বিড়ি খাবো আজকে, দেখবেন? এই যে ঘুরাও, একটা কাঠি আছে, বিড়ি আছে। क्या अपन का जिगरा है रे।
কারেন্টে আগুন ধরে কি করলি তুই? অতিরিক্ত বারণ বারণ খরচ কাসর এত করা ভালো না।
আর শব্দ হইতো না।
গাইস ফুদেন, আজকে আমার জন্মদিন, কেক নাই।
বাস্ট হইব ম্যাচটা। যা ব্রাশ করতে যা, তোর দাঁতে দেখছি আমি অনেক ময়লা। দি দাঁত দিহি, এদিকে দি দাঁত দি
চামিচ দিয়া সরকার।
দাঁত দেখ। ইয়ে সি কিনা দে, ইয়ে কিনা দে, ময়লা আটকে যায় না দেখে ব্রাশ করে যা, ছাই দে ডলা দে, ময়লা আটকে রয়েছে।
না, সকালে ব্রাশ করি
কি করস রাইতে ব্রাশ করস না
করি সকালে করি আমি বেশি, রাতে ব্রাশ করি, সাইডা মাঝি না, তুমি সাইডা মাঝি না,
তুই? রাইতে এখন ব্রাশ করস না? মিথ্যা কথা কইস না তুই। রাইতে ব্রাশ কাঁচা তুই ব্রাশ করতে যা।
ডেইলি ব্রাশ করি।
আমি কিন্তু এখন খুরসন পুরা দে শেখা দিম, যা যা ব্রাশ করতে যা।
বাংলাদেশ
মুজিবের একটা বাসন দে তো।
আবার সংগ্রাম,
চিল্লাসকে
আমাদের মুক্তির সংগ্রাম। এবারে
এবারে সংগ্রাম।
বাবা তুমি ওয়ালপেপার পাল্টাছো গেলে আমার ওয়ালপেপার বাদ দিয়া খাই যাবি। কত সুন্দর ওয়ালপেপার দিছিলাম ডং, তুমি ওই ওয়ালপেপার পাঠাছো কে তোমার মোবাইলে? পাল্টাই দেবো আমি, পাল্টাই দিলাম।
এখানে দুধ খাস নাই তোরা?
ও ওয়ালপেপার পাল্টাই কে?
ও তোর বাপে পাল্টে দিছে।
তোর আর আমার ছবি দিছিলাম, তুই পাল্টাবি গেলে তোর
আমি পাল্টাইছি।
তোর দিবা কইছে কেন? তোর বাপের আর আমার ছবি
কে? আমি কে কে মোবাইল তোমার?
না।
আমি এমন ছবি দিছি ভাই বোনের, ভাল লাগে না। কি সময় দৃশ্য আমারে
গরম দুধ খেলে মুখে স্বাদ জায়গা।
ঠান্ডা হইল না, বরফ দিয়ে খাইতাম
বরফ নিয়ে
ভাই, সুন্দর
থাপ্পড় খাবি একে টাস করে মুখটা ফাইটা যাবো গা।
মুখ ঠাকুর খাইলে মুখ ফেলে যায়।
এখন গরম ইটা জ্বাললে মুখটা ফাইটা যাবো গা। সরি আমি পড়বো একটা আমার শরীরে না পেট পুট পড়ে যাবো।
ইয়া
পুরো ভালো।
তোর একটা অতিরিক্ত বেদবির মতন করস।
চা খাওয়ার মন গেছে গা। আমার দেখে তোমার মোটা মনে হয় এরকম
দেখছো এরকম পেট থাকলে কত সুন্দর লাগতো।
তো স্লিম আমি। তোমার দমটা বেরিয়ে গেল গা।
পুটকি জানি কোনকার।
মুটকি জানি কোনটা। মা কালকে মোমো বানায়।
থাপ্পড় খাবি, খাওয়ানোর নাম নিবি আর ভাত আর ডাইল আলু ভর্তা শেষ। তোকে স্বাস্থ্য কমানোর লেগে
স্ট্রবেরির মাছ বগর বগর, বেশি বগর বগর হয়ে যাচ্ছে। স্ট্রবেরির মাছ বগর বগর
ওরে লেওড়ার মা।
যারা শুনতেছে
দুধটা পড়বো, তুই দুধের মগটা নিয়ে আসো। তোর দুধের মগটা নিয়ে সতে হইছি।
ঠান্ডা হই।
হুম, মার নাক বাবার নাক মিলছে একদম মারাত্মক কাপল।
এখন কি দিল বাধা দিমা, কপাল ঠেকা নিয়ে আসছিল, মাথা ঠেকা নিয়ে আসছিল।
এই ছবিটা আমি তো আমার আঙ্গু সবার ছবি
আঙ্গ সবার ছবি ওরা দিছি না, ওয়ালপেপার আরে না
আনবো কিনলি তুই যে গাদা
বলে গাদা। অফিসে কি করবার মন চায়
আঙ্গু সবার দিয়ে লাগবো কি, আমার আর তোরটা দিলেই তুই হয়ে যায়। এমনি এই যে এই যে আমি তুই যে গড়ে উঠছিলাম এটা দিলি তুই হয়ে যায়।
এটা ভালো না।
একটা ভালো না, দুইটা দিকে দুইটা
আমি আবার পাল্টাই দিই।
বাবা, সিঙ্গেল দিকে দুইটা सिंगल है ना मिंगल है, हम लोगों को समझाओ ता आ।
সর সর সর, খাইয়া ব্রাশ করবা যা, দুই ভাই বোনে যা। কার দাঁত বেশি ফক ফক হয় সাইডে ডইলা তারপর ব্রাশ করবি।
আচ্ছা আমি আগে আমি
তোর দুজনের দাঁত কিন্তু একই রকম হলো, হলুদ হয়ে গেছে।
আচ্ছা আমার তো সবথেকে বেশি সাদা লাগে দাঁতটাকে দেখাইছি যে
দি দি তোর দাঁত, তোর দাঁত লাল, দি তোর দাঁত লাল, তে দেখমু কার দাঁত বেশি পরিষ্কার হয়।
দাঁতটা দেখা লও আগে, পরে যে একটু সাদা থাকে।
এখন খালি সাইডে ডলবি, সকালে ব্রাশ করবি।
আপনারা খাবেন? দিব না
কতগুলো কোন বেড়েছে
একটা ওর মায়ের মতো দাদিতে
আমার মায়ের মাথাতে, তো দাদির মাথায় জানে,
আর বেলায় নাই এমনি আর আর থাকলে বাকিটি তোমার মাথায় দেব।
তো দাদির মাথায়। আপনার মাথায় উকুন হয় নাই?
নানি মাঝখানে হয়েছিল দুই দিন।
আপনার মাথায় উকুন যায় নাই কাঁচা নানির মাথা থেকে?
না, মাথা চুলকান নাই
উনি দেখ
আপনি? মাথা চুলকান নাই, উকুন হয় নাই আপনার?
দুইটা
এটা শোনা লাগে না, তাক খেলায় আসতে।
এ দেখ এ দেখ
এটা কি গুলি কিনারে এক এক কিনারে লাইট থাকে, এক কিনারে লাফটা কে,
গাইস, এ দেখেন এ দেখেন
কি
লাফটা এক কিনারে কে?
এই যে ধরুন এই আল্লাহ এই
আরে
বৈশাখা,
আহ আহ
যে কোনো জিনিস বৈশাখা খাওয়া লাগে।
আল্লাহ
ফ্যান ছাড়লে মায়ের
It's Golaras.
ফ্যানটা ছাড়লি কে?
Guys, is আমাকে
খাচ্ছ
এ মেরা দিল দেওয়ানা।
না, এটা মাজন,
না, ছাইদা মাছ কা
এটা দিয়ে মাছ কি হবে?
এ পাউডার সাদা পাউডার খালি ফেভিকল।
এদের মাঝে পরিষ্কার হবো না। টেবিলের উপরে নাহলে সানসেটের উপরে। কাঁচার নাই মাই দিতে নামে সবুজ বোতলটা, এই যে এমনই।
আহ শুকিয়ে গেছে রে।
এই কাঁচার ফ্যান বন্ধ কর, কাঁচার ফ্যান বন্ধ কর,
দুটো ঠান্ডা
ফ্যান বন্ধ করতেছি। কাঁচার শীত করতেছে, ফ্যান বন্ধ কর।
দাঁড়াও,
এখন তুই দুধের মগ সহ টেলটা ফালা দিন, দুধের মগ সহ টেলটা ফালা দিন।
একটু বানাও না পানিটা,
মাথায় কই?
এই বোতলে পানি
ছাই টেবিলের উপর নাই।
ভালো দেখা,
কোন বোতলে পানি?
ওই উপরে ওষুধের বোতলে
ওইটাই তো, ওইটাই তো ই সবুজ বোতল না?
না লাল।
দি ইয়ামনি তোর দাঁত কেমন পরিষ্কার হয়েছে, ইয়ামনির দাঁত সুন্দর হয়েছে। এখন দি কাউসার তোর দাঁত কেমন হয়েছে?
ব্যাস করে নেই
ও মাম্মা তুমি এখনো করো না, তাড়াতাড়ি বাস করে আসছো।
এক মিনিট।
কাউসার আগে ব্রাশ রেখে তো বাস।
বাস। রাখো।
হুম।
দিদি এদিকে।
ভালো আছেন খালাম্মা?
দি খারাপ, লাইভটা শেষ করতেছি।